উনত্রিশ ডিসেম্বর লন্ডনে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে উচ্চ আদালতের ক্ষমতা ব্যবহার করা হয়েছিল বললেন আসিফ নজরুল। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর সরাসরি গুলি বর্ষণকারী মিঠুন চক্রবর্তীকে ফেনী থেকে গ্রেফতার। দেড় মাস পর বৈদেশিক মুদ্রার রিজার্ভ বিশ বিলিয়ন ডলার ছাড়ল। প্রশাসনে কর্তৃত্ব বজায় রাখতে পারছে না অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ রুহুল কবির রিজভীর। এ এফ হাসান আরিফকে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়েছে। কুমিল্লায় মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিয়ে লাঞ্ছিত। আবারও আফগানিস্তানের রাজধানী কাবুলে দূতাবাস চালুর সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের সাথে সাক্ষাৎ করেছেন পাকিস্তানের বিশিষ্ট সঙ্গীত শিল্পী রাহাত ফাতেহ আলী খান। রিয়াল মাদ্রিদে ভ্যালন ডি'অর নিষিদ্ধ।